গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বেজে গেছে সকাল দশটা। তো চলো আজকে দিনটাকে শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে উনত্রিশ তারিখ রবিবার, আর আজকে হচ্ছে আমরা যাব হলো ঘুরতে। কোথায় যাব পার্টিকুলারলি কিছু ঠিক হয়নি, বাট আপাতত ঠিক হয়ে আছে চিড়িয়াখানা যাব। সেখান থেকে হয়তো পাশাপাশি আরও কোনো জায়গায় যেতে পারি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমি যেটা করছি তোমাদের একবার দেখিয়ে দিই আমি কী করছি। উনি একটা পার্সেল এলো, এটার মধ্যে রয়েছে চাল, বাসমতি রাইস, আর এখানে আমি ফ্রাইড রাইস বানাবো। আর আমার আমাদের সঙ্গে যে যাবে সে বানাচ্ছে তোমার ডিম কারি। তো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলো কাটতে বসেছি। আর মটরটা আমি কালকেই ছাড়িয়ে জিপলকের তো রেখে দিয়েছি আগে থেকেই ছাড়িয়ে। আর সব সবজি নিয়েছি। এখানে একটু ব্রকলি ছিল, ওটা ভাবলাম দিয়ে দিই, ভালো লাগবে, অল্প একটু ছিল, এখনও গাজরটা কাটা হয়নি। তো চলো এগুলো কাটাকাটি করে ফেলি, নাহলে দেরি হয়ে যাবে। দশটা তো বেজে গেছে বললাম। গন্ডগোল পাকিয়েছি দেখো বন্ধুরা, আমি গেছি অর্ডার করতে চাল, আর করে তাড়াহুড়ার চোটে সকালে চাল অর্ডার করতে গিয়ে আমি তেল অর্ডার করে দিয়েছি। ফালতু সকালবেলা আমার একটা খরচা হয়ে গেল। আর এখানে একটু পেঁয়াজ পাতা অর্ডার করেছিলাম, বলতে ভুলে গেছি, তো এটাই দিয়ে গেছে। সকাল সকাল বন্ধুরা একটা মানে এমন গড়বড়, প্রায় দুশো টাকার একেবারে যাকে বলে আমার নষ্ট হলো। তার কারণ হচ্ছে আমার যে মানে যেটার মধ্যে আমি কাজু বাদাম রাখি, যেটার মধ্যে আমি কাজু রাখি সেখানে কাজু শেষ হয়ে গেছে। আমি দেখলাম, তা আমি একটুখানি কাজু অর্ডার করেছিলাম, ছোট্ট একটা প্যাকেট দেখাচ্ছি তোমাদের। এটা আবার রোস্টেড আছে, রোস্টেড মিক্সড নাট যদিও, যাই হোক এটা অর্ডার করেছিলাম। এটা কত নিল, প্রায় পঞ্চাশ টাকা লেখা আছে, ওই চল্লিশ টাকা না কত, আটচল্লিশ টাকা নিল, ঠিক আছে। যাই হোক এটা অর্ডার করলাম। তারপরে আমি ইয়ে বার করতে, দারচিনি বার করতে গিয়ে দেখছি আমার যথেষ্ট প্রায় আড়াইশো গ্রাম কাজু আমার অলরেডি একটা আলাদা স্টকে রয়েছে, মানে ওটা গেল একটা। এদিকে আমি তাড়াহুড়া করে চাল অর্ডার করতে গিয়ে আমি করে দিয়েছি তেল। চাল অর্ডার, এই যে তেল অর্ডার, তেলের প্যাকেট অর্ডার করেছি। আমি যখন ধরেছি না তখনই কেমন একটা লাগছে, বুঝতে পারিনি তখনও যে আমি খেয়াল করিনি, আমি তাড়াহুড়ার চোটে। এখন আবার আমি চাল অর্ডার করলাম। আমার ভাবো সকাল সকাল আমার কত লোকসান হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার, মানে দিনের শুরুতেই বেড়াতে যাবো তার আগে গন্ডগোল পাকানো শুরু হয়ে গেছে। ওকে ফোন করলাম, রিয়াকে ফোন করলাম, রিয়াকে বলা হয়েছিল ডিমের কষা করতে, তো ও আবার ডিমের কষা বলছে ফ্রাইড রাইসে যদি হচ্ছে ডিমের কষা ক্যান্সেল, ও এখন মাংস করছে, মানে বাটা ফাটা হয়ে গেছে, এখন মাংস রান্না করছে। আর বাহ, তাহলে তো জমে ক্ষীর আজকের পিকনিকটা। তো ও রান্না করছে করুক, আমার এদিকে গন্ডগোল পাকিয়ে বসে আছে, জায়গায় আমার কাজ হয়ে গেছে। তো চলো চালটা আসলে বসিয়ে দেবো, আর ওখানে আমি একটু ব্রকলিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি চটপট করে করে নিই।
ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, দেখো একদম সুন্দর করে। এটা এখন ঢেলে নেবো, প্যাক করে নেবো। চলো বেরিয়ে পড়েছি। আজকে দুজনে গ্রিন গ্রিন পরে নিয়েছি, ও পরেছে গ্রিন, আমিও পরেছি গ্রিন। ওরা কি পরেছে জানি না। আবিরের হাতে ব্যাগ, ব্যাগে সব আমাদের খাবার দাবার রয়েছে, আর জ্যাকেটটা নিয়ে নিয়েছি। চলো এখন ওখানে একেবারে পৌঁছে দেখা হচ্ছে। প্রচন্ড প্রচন্ড ভিড় আজকে, বাপ রে বাপ, কি সর্বনাশ, কি ভিড়, কি কি রে লাফা। এই তিনজনকে দেখিয়ে নিলাম, এই শিম্পাঞ্জি আর এই দুটো ছোট শিম্পাঞ্জি। প্রচন্ড প্রচন্ড ভিড়। এখন আমরা হচ্ছে welcome to tiger ডেন, এখানে ঢুকবো। টাইগারকে দেখা দেখা যাক পাই কিনা। রবিবার, ওই জন্য আরো বেশি ভিড় হয়েছে। এমনি ছুটির দিন, মজাও লাগছে বেশ। কিন্তু অনেক কষ্ট করে আমরা অনলাইনে টিকিট কেটে ঢুকলাম, না হলে তো মানে ঢুকতেই পারতাম না, এরকম ব্যাপার। কোথায় বাঘ? বাঘের দেখা পাওয়া মুখের কথা। Wow, blue blue, hi blue. আর সেটা দেখো, সেটা দেখো, ওটা তো ইয়ে কাকাতুয়া। এই দুটো মারামারি করছে না কিরকম? কি বাবা, কত বাদুর ঝুলছে, বাপ রে বাপ।
তাই তো, ড্রাকুলার বাদুর তো। তাহলে আসুক উড়ে উড়ে একটু এদিকে আসুক।
হ্যাঁ কি বলছো বলো?
ড্রাকুলার বাদুর দেখা যাচ্ছে উড়ে উড়ে আসছে।
জিরাফও ভাবছে আমাকে কারা দেখতে। কে বাঘ? আমরা যদি জিরাফের পিঠে উঠতে পারতাম।
দারুণ দারুণ।
দাঁড়া এটা দাঁড়া, এটাই ভালো দেখে।
আমরা একটা জায়গা পেয়েছি অনেক কষ্টে, এখন খাওয়া হবে। খাবার বেরোচ্ছে। এই বলছি,
এটা কি দোকান থেকে কেন?
হ্যাঁ আমি এখনো বানাইনি। ভালো খা, ক্ষীরের মধ্যে ইয়ে আছে, ক্ষীরের। এখন বাবা নে, বানাবো যখন তখন দেবো, এখন আপাতত খা।
গুলো ভালো বানায় না।
সুব্রত দা গেছে ওখানে পাতা ধুচ্ছে, দেখ একটা একটা করে ধুয়েই যাচ্ছে। আমরা একদম কলের সামনে বসে যাতে আমাদের তাড়াতাড়ি করে হাত ধুতে সুবিধা হয়। চলো চলো, মারছো কেন? হ্যাঁ খুব মজা লেগেছে চিড়িয়াখানায় এসে, আমার বেবিটা বাচ্চা হয়ে গেছে একদম।
তোর বন্ধু বান্ধবকে দেখছি তো, ভাই বোন সব আছে।
ঠিক আছে, দেখা হলে বলবো। দেখি দেখি খোল, দেখা চেহারাটা। ও সবার খেয়ে সবাই চলে যাচ্ছে, আর আমরা এখন জাস্ট খুললাম।
রে বাপরে,
হয়ে যাবে সাতজনে?
তো হয়ে যাবে না বেশি,
খেসে টেসে ভরেছি যদিও, হয়ে যাওয়া উচিত হিসাব।
ওই ওই
ভালো এটা
ওই ভালো
এই ঝপ করে পড়ে যাবে।
মানে সব আছে। পাতা পাতার বাটি করতে হবে না, দিয়ে দেওয়ার ভেতরে।
তবে ভারী হয়ে যাচ্ছে কিন্তু পাতা।
হিপ্পো হিপ্পো
চামড়া বহুত মোটা দেবে লোক।
দাও আইসক্রিমের দোকানে। क्या है
ম্যাঙ্গো নেবো আমি।
हमारा?
কুড়ি টাকা তো
কত কুড়ি টাকা করে?
আর যা নেবে তিরিশ, ভ্যানিলা টু ইন ওয়ান বাদ দিয়ে আর চকলেট বাদ দিয়ে সব তিরিশ।
আমাকে টু ইন ওয়ান দাও।
ওই আমরা টু ইন ওয়ানই ঠিক আছে,
কি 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 তোমরা কি
টু ইন ওয়ান।
তোমরা টু ইন ওয়ানে ঠিক আছো? টু ইন ওয়ানে স্যাটিসফাই। हमारा है ब्लैक करेंट और इसका है मैंगो। বেরিয়েছে এই যে, ওই যে বেটা, ওই যে
এই আসছে মালটা ওইদিকে। এই হয়ে গেছে।
রাখো, চলে যা চলে যা চলে যা, পাশ দিয়ে চলে যা। হ্যাঁ কি? ও মাই গড, ও মাই গড, আমার দেখেই তো কেমন লাগে। এটা কি রয়্যাল বেঙ্গল? এটাই ওই ওই কি হয়েছে ওর মাথা খারাপ? ওর এই এক দেখ, ও সরি, এদেরকে বিসর্জন দিই।
ও খেতে পারবে না ও।
তাই কি খাচ্ছে ও?
মাংস।
ও আচ্ছা,
না দারুণ।
আরে ওটা
নিজে তো সেদিনকেই বলো হরি হরি বল।
ফ্ল্যাশ জ্বালিয়েছি তো, এই একটা আর ওই যে একটা। তোমার ফোনে তুলছো না তো, খালি নাটক করে আছো নাটক। এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁচিশ বাজে। পাখিরাও চলে যাচ্ছে বাড়ি, আমরাও ফিরছি বাড়ি, তাই তো? কেমন ঘুরলি বল,
দারুণ ফাটাফাটি।
কেমন লাগলো?
আমি বাঘ, বাঘের সঙ্গে দেখা হয়েছে আমার বন্ধু, আমার ভালো লেগেছে।
ব্যাস। তোমার তোমার ও ওর বন্ধু বান্ধবী অ্যানাকোন্ডাকে পায়নি, ওর মন খারাপ। তুই পেয়েছিস?
হ্যাঁ আমি
আচ্ছা
শেয়াল শেয়াল।
আমি পেয়ে গেছি।
চলো এখন ফিরছি বাড়ি। বাড়ি ফিরবো না, এখন আমরা যাবো হচ্ছে প্রোগ্রামে, তাই তো?
বানর দেখতে পাইনি, হনুমান দেখতে পাইনি।
বল কি হয়েছে?
আমি বানর দেখতে পাইনি, হনুমানও দেখতে পাইনি। আমার মনটা খুব খারাপ লাগ।
বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাচ্ছি চিড়িয়াখানাকে বাই বাই করে।